দেখো এখানে হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার কি রয়েছে? সাত নম্বর রয়েছে শূন্যস্থান পূরণ করি। তাহলে আমরা শূন্যস্থান কিভাবে পূরণ করবো সেটা দেখাই দিচ্ছি। এখানে দেখো শূন্যস্থান পূরণে ক রয়েছে, ক এ রয়েছে প্রথমে কি রয়েছে চার, চারের পরে রয়েছে পাঁচ। তাহলে চারের পরে যদি পাঁচ থাকে, পাঁচের পরে কত হবে? সাধারণত পাঁচের পরে কত হতে পারে ছয়, তাহলে এখানে হবে ছয়। ছয়ের পরে কত হবে সাত, তাহলে আমরা এখানে লিখে দিব সাত, পরে ঘরে সাতের পরে কত হবে আট, আটের পরে নয় অলরেডি আছে, নয়ের পরে এখানে কত হবে দশ, এরপরে এগারো রয়েছে, আর কোনো নাই। তার মানে আমাদের ক নম্বর সমাধান শেষ। আমরা এখন করবো খ নম্বর। দেখো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, তার মানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পরে কত হবে ছেচল্লিশ, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি ছেচল্লিশ। এরপর দেখো সাতচল্লিশ আছে, আমরা এখানে লিখবো হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশের পরে হবে উনপঞ্চাশ, উনপঞ্চাশের পরে হয় পঞ্চাশ, এরপর রয়েছে একান্ন, আর কোনো সংখ্যা নাই, তার মানে খ নম্বর শেষ। আমরা যাচ্ছি ঘ নম্বরে। ঘ নম্বর আর ঘ নম্বর দুইটাই কিন্তু একটু অন্যরকম, ক খ থেকে ঘ ঘ একটু অন্যরকম, একটু দেখাচ্ছি এগুলা কিভাবে। দেখো এখানে পাঁচ রয়েছে, আমরা যদি আগের গুলোর মতো করি তাহলে কিন্তু এটা হবে না। দেখো পাঁচের পরে যদি ছয় সাত আট, তাহলে কি হয়, এখানে আট আসে কিন্তু এখানে রয়েছে বিশ। তাহলে এমন ভাবে অঙ্কটাকে মিলাইতে হবে তাহলে এই বিশটা এখানে কত কত দিলে এখানে আমার বিশটা মিলে সেটা খেয়াল রাখতে হবে। তাহলে দেখো আমাদের যেহেতু এখানে পাঁচ আছে, তার মানে যদি আমরা আরো পাঁচ বাড়াই তাহলে কত হয় দশ, দশের পরে আরো পাঁচ বাড়তি নিলে কত হবে পনেরো, পনেরো পরে আরো পাঁচ বাড়তি নিলে বিশ, তাহলে মিলছে। তার মানে এখানে যেই সংখ্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে পাঁচ পাঁচ বাড়াই বাড়াই করতে হবে। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, দেখো এখানে পাঁচ রয়েছে, পাঁচের পরে যদি আমরা আরো পাঁচ করে গণি, মানে পাঁচটা আঙ্গুল গণি, কত হয় পাঁচের পরে ছয় সাত আট নয় দশ, এক হাতে কিন্তু পাঁচটা আঙ্গুল থাকে। তাহলে আমরা পাঁচের পর থেকে পাঁচটা আঙ্গুল করলে কত হবে দশ, তাহলে আমরা এখানে কত লিখবো দশ। তাহলে দশের পরে তোমাদেরকে আরো পাঁচটা আঙ্গুল গুনে এখানে লিখতে হবে। তাহলে দশের পরে এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তাহলে এখানে কত হবে পনেরো। পনেরো পরে দেখো বিশ আছে, বিশের পরে আরো পাঁচটা আঙ্গুল করো, বিশের পরে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তাহলে এখানে হবে কত পঁচিশ। পঁচিশের পরে আরো পাঁচটা আঙ্গুল করো, পঁচিশের পরে ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ ত্রিশ, তাহলে এখানে হবে ত্রিশ। দেখো অঙ্কটা মিলাই আমরা, তিরিশের পর আরো পাঁচটা আঙ্গুল করো, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, দেখো লাস্টে পঁয়ত্রিশ, তার মানে অঙ্কটা মিলে গেছে। তাহলে এইভাবেই খালি ঘরটা করতে হবে এবং পরবর্তী খালি ঘরে এরকম আমাদেরকে মিলে দেখতে হবে কত দ্বারা মূলত কত কত ডিফারেন্স এখানে। দেখো দশের পর এখানে রয়েছে বিশ, এখন যদি আমরা একুশ বাইশ এখানে আসে তেইশ, কিন্তু এখানে রয়েছে পঞ্চাশ, তার মানে এইটাকে মিলাইতে হবে আগে। দেখো বিশের পরে যদি আমরা দশ দশ করে ধরি, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, এখন মিলছে, তার মানে এখানে কত ডিফারেন্স দশ দশের গ্যাপ। তার মানে বিশের পর থেকে আরো দশ গুনতে হবে, তাহলে বিশের পরে যদি আরো দশ আমরা গুনি তাহলে কত হবে ত্রিশ, বিশ, বিশের পরে ত্রিশ, ত্রিশের পরে কত চল্লিশ পঞ্চাশ ষাট, সত্তর এবং আশি। তার মানে তোমরা দশের এখানে যেহেতু বিশ আছে, বিশের পর আরো দশ আঙ্গুল গুনবা, দশ আঙ্গুল গুনলে যেটা হবে সেটা। এভাবে দশ আঙ্গুল গুনে গুনে সামনের দিকে এটা করতে পারো। চাইলে খুব সহজে আমার মতো এভাবে করতে পারো, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এভাবে খুব সহজে আবার করা যায়। তো এই ছিল হচ্ছে অনুশীলনী একের সাত নম্বরের সমাধান।